আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের খুশি খোশালি নিয়ে আমার একটা স্বপ্ন আছে, আল্লাহ যেন আমাকে হায়াতে থাকতে থাকতে যেন আমি দেখে যেতে পাই, আমাদের মডেলের মসজিদ যেন আমরা তিন তালা করতে পারি। বলুন তো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তিন তালা যেন আমরা করতে পারি। বেরাদারান ইসলাম,
এলাই হজরত
পিতা
ডুবু।
রাকিবুল শেখ, রাকিবুল শেখ একটা আব্বার নামে, একটা মায়ের নামে, বাপ এবং মা দুজনের নামে 2200 টাকা, দুটো পাথর, দুটো পাথর 2200 টাকা।
হযরত পিতা ডুবু।
আর কেউ সময় হয়ে গেছে আপনাদের।
হযরত পিতা ডুবু একটা পাথর দিল।
হযরত শেখ পিতা ডুবু শেখ একটা পাথর,
বাবলু কাকু পিতা জমিদার একটা পাথর দিল।
বাবলু শেখ পিতা জমিদার শেখ একটা পাথর।
গুলাব শেখ, গুলাব আব্দুর রহিম বাপের নাম।
হ্যাঁ, জয়নুল, এই ছেলেটা কার ছেলে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটাই গুলাব।
জি তুমি জি জয়নুল শেখ, এই বাচ্চা ছেলে হাতে করে নিয়ে এসছে, একটা পাথরের দাম 1100 টাকা, 1100 টাকা জয়নুল শেখ নিয়ে এসছে,
গুলাব শেখ বাপের নাম
গোলাপ কাকু, গোলাপ কাকু একটা পাথর, আর লালটু বিশ্বাস দাদুর বড় ছেলে রেজাউল কাকু দুটা পাথর।
1100 টাকা। রেজাউল ভাই আমার মারহুম শ্রদ্ধেয় মামা লালটু বিশ্বাসের ছেলে রেজাউল ভাই আমার দুটো পাথর দান করেছে, দুটো পাথর 2200 টাকা। আর একটা কার নাম বললে?
লালটু বিশ্বাস দাদুর
আব্দুর রহিম, গুলাব শেখ আব্দুর রহিম
না না, আরেকটা বললে
গোলাপ শেখ
পিতা, পিতা
আব্দুর রহিম পিতা।
কত নিল?
রহিম দাদুর ছেলে গুলাব।
ও আচ্ছা আচ্ছা, মারহুম রহিম তাহের ছেলে গোলাপ শেখ একটা পাথর 1100 টাকা।
400।
আমি আবার বলছি আপনাদের, যারা যারা নাম এখানে লেখালেন, আমি অনুরোধ করবো আপনারাকে কালকে জুমার ঘরে এটা দিয়ে দেবেন, ডবল দোয়া হবে। আর মসজিদের কাজ রানিং অবস্থায় চলছে, লাখ লাখ টাকা খরচ করে আপনারা দেখতেই পাচ্ছেন।
আসগার কাঠ মিস্ত্রি একটা পাথর।
আজগার কাঠমিস্ত্রি বাবু আমার খুরশেদ ভাইয়ের ছেলে একটা পাথর।